হ্যালো ভিউয়ার্স, আজ আমি চলে এসেছি সৌদি আরবের একটি জঙ্গলে, বন জঙ্গল যাকে বলে। জঙ্গলটা একটু ঘুরায় দেখাও। অনেক বড় একটা বন জঙ্গল। এই জঙ্গলের ভিতরে অনেক অনেক ওষুধি গাছ আছে। আমি একটা গাছ খুঁজে পাইছি, এই গাছটা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন। এই যে গাছটার কথা বলছি, এই যে দেখেন বিশাল বড় একটা গাছ। এই যে এই গাছটা কেউ চিনেন কিনা? এই গাছের যে এই ফলগুলো আছে, এই যে এই ফলগুলো আছে, আমি যদি একটা ফল ছিঁড়ে আপনাদেরকে দেখাই। আগে গাছের উপকারিতাটার কথা বলি। এই আকন গাছ যারা দৌড় পায়রা পায়ে ব্যথা পায়, গোড়ালিতে ব্যথা পায়, ঠিক আছে, গোড়ালিতে ব্যথা পায়, হাতে ব্যথা পায়, এই আকন গাছ যদি সেক দিয়া সাইরা লাগানো হয়, তেল মালিশ কইরা লাগানো হয়, তাহলে মনে করেন যে ব্যথাটা ভালো হয়ে যায়। আর যাদের ডায়াবেটিস, এখন প্রতিটা ঘরে ঘরে মানুষের কিন্তু ডায়াবেটিস আছে, এই প্রতিটা ঘরে ঘরে ডায়াবেটিস আছে। এই যে দেখেন, আমি একটা ফল ছিঁড়ি, এই যে দেখেন আকন গাছের এই ফলটা, এই ফলের যে এই যে কষ পড়তেছে, দেখছেন, এই যে কষ পড়তেছে, এই যে কষ, এই কষগুলা যদি পায়ের পাতার মধ্যে লাগানো যায়, তাহলে অনেক কবিরাজরাই বলেছে, আমি দেখেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস অনেকাংশ কমে যায় মানুষের। কিন্তু আমি কবিরাজ না, তবে আমি কবিরাজদের কাছ থেকে শুনছি বিধায় আমি আপনাদের কাছে শেয়ার করলাম আজকে। তে যারাই আমাদের দেশে কিন্তু এই আকন গাছের অভাব নাই, এই আকন গাছের অভাব নাই। তে বিষয়টা শেয়ার করলাম। এই সৌদি আরবের জঙ্গলে জঙ্গলে কিন্তু অনেক কিছু, সৌদি আরবের জঙ্গলে জঙ্গলে কিন্তু অনেক কিছু মনে করেন যে ইয়া পাওয়া যায়, কি পাওয়া যায়, ওষুধি গাছ পাওয়া যায়। তারপরে আরেকটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে। আপনারা কেউ কি কক্সবাজার গেছেন বাংলাদেশে? যদি কক্সবাজার যায় থাকেন, এই যে দেখেন, এটারে কিন্তু জাউ গাছ বলে, এটার মধ্যে কিন্তু কাঁটা আছে, জাউ গাছ বলে এটারে। এই গাছ কিন্তু আপনার কক্সবাজারের সমুদ্রের পাড়ে, মানে সি বিচে এই গাছের কিন্তু অভাব নাই। তারপরে আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে। এই যে দেখছেন নিম গাছ, এই নিম গাছটা কিন্তু বাংলাদেশ থেকে আগত। সৌদি আরবের পথে ঘাটে রাস্তায় এই নিম গাছ কিন্তু লাগানো আছে। এগুলা সব কিন্তু প্রকৃতিভাবে হয় নাই, এগুলা কিন্তু লাগানো গাছ। তে এই বিষয়গুলো আপনাদের শেয়ার করলাম। আর এই যে দেখেন জঙ্গলের ভিতরে কিন্তু মনে করেন যে ইয়া গাছও আছে। কি গাছ এটা? এটা হইল গিয়ে আপনার ওই কাশফুল, কাশফুল গাছও কিন্তু আছে। এই যে জঙ্গলটা পুরাটা ঘুরায় দেখাও, বিশাল বড়, বিশাল বিশাল কিন্তু বড় বড় গাছ কিন্তু চার।